কি ফেসবুক ইউটিউব কিন্তু চোখ বুঝিয়া টাকা দেয়, চোখ বুঝিয়া, ঠিক আছে, চোখ বুঝিয়া। তাদের ভিডিও থেকে তোমরা নিজের থেকে টাকা ইনকাম করতে পারবা মোটামুটি। দেখবে তোমার প্রতি ভিডিওতে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ করে ভিউ যাইতেছে। এখন হচ্ছে দুই হাজার চব্বিশ, এখনই দেখতেছো তোমরা ত্রিপুরা রাজ্যের ভিতরে, जो কি একটা অনেক ছোট্ট একটা রাজ্য বলতে পারো, কিন্তু দেখতে অনেক সুন্দর আমাদের ত্রিপুরা রাজ্যটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই সবাই ভালো আছো, আমিও আছি একদম ভালো। আর আজকের ভিডিওটা বানাচ্ছি, মেন টপিক হচ্ছে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকটা কমেন্ট করে কইছে যে হ্যাঁ ভাই আমরা ভিডিও বানাইতে চাই, কিন্তু আমাদের কাছে এমন একটা ভালো ফোন নাই যে আমরা ব্লগ ভিডিও করতাম পারুম, বা এমন টাকা নাই যে আরেকটা ফোন কিনতাম পারুম, আমাদের এই ফোনটা দিয়ে আমরা ভিডিও স্টার্ট করুম, তো আমরা কেমনে স্টার্ট করতাম। আর দেখো, তোমরা যদি ভিডিও বানাইতে আসলে যাও তাহলে তোমাদের কিন্তু অনেকটা ধৈর্য শক্তি লাগবে, কারণ আমার আজকের এই ভিডিওটা কিন্তু ফিফটি ফাইভ নাম্বার ব্লগ চলতেছে, তার মানে আমি কতলা ভিডিও শুট লইছি, ঠিক আছে, আমি পুরো সাত মাস ধরে ভিডিও শুট করতেছি। তো আমি তোমাদেরকে বইলা দিই, তোমরা যদি মধ্যে দিয়ে হার মাইন নানো যে আমরা আর পারতাছি না ব্লগ ভিডিও করতাম না, আর ভালো লাগে না, তাহলে ভাই হইতো না। তোমাদের এটা কন্টিনিউ করলে তাহলে তোমরা ফলাফল পাইবা, যদি মধ্যে দিয়ে ছেড়ে দাও তাহলে তোমাদের কিন্তু কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, তোমার আরো পরিশ্রম হইব, তোমাদের টাইমটা নষ্ট হইব। তাতে আমি কইতেছি তোমরা যদি হ্যাঁ পারবা তাহলে স্টার্ট করো, তোমরা স্টার্ট করো। কেন কি ফেসবুক ইউটিউব কিন্তু চোখ বুঝিয়া টাকা দেয়, চোখ বুঝিয়া, ঠিক আছে, চোখ বুঝিয়া। তুমি আর ভিডিও যদি দম থাকে তাহলে তুমি ভিডিও ফেসবুক থেকে ইউটিউব থেকে দম দম করে টাকা জমাইতে পারবা, টাকা ইনকাম করতে পারবা। তাই কইতাছি তোমরা যদি নিজের উপরে সাহস থাকে যে হ্যাঁ তোমরা পারবা, তোমরা হ্যাঁ যে এমন এমন কিছু করতে পারবা যে হ্যাঁ তোমার ভিডিও তোমার অডিয়েন্স দেখবো, তো তোমার ভিডিও অডিয়েন্স দেখবো যে তোমার কাছে এরকম একটা পাওয়ার আছে, তাহলে আমি কমু তোমরা অবশ্যই একটা ফোন দিয়ে তোমার নিজের ফোন দিয়ে কিছু এডিটিং শিখো, কিছু এডিটিং শিখে সেটা নিজের নিজের ব্লগ ভিডিওটা স্টার্ট করে দাও। দেখো আমি কায়রে কইতাছি তোমরা ভিডিও শুট করতা, ব্লগ ভিডিও স্টার্ট করতা, কেটে কইতাছি। দেখো এখন হচ্ছে দুই হাজার চব্বিশ, এখনই দেখতাছো তোমরা ত্রিপুরা রাজ্যের ভিতরে, जो কি একটা অনেক ছোট্ট একটা রাজ্য বলতে পারো, কিন্তু দেখতে অনেক সুন্দর আমাদের ত্রিপুরা রাজ্যটা। কিন্তু সেই ত্রিপুরা রাজ্যের ভিতরে ব্লগারের শেষ নাই, ব্লগারের শেষ নাই। আর দুই হাজার এখন চব্বিশ, দুই হাজার ছাব্বিশের ভিতরে দেখবা যে তোমরা ঘরে ঘরে একটা ব্লগার শুরু হয়ে থাকা। তো তোমরা যদি এখন থেকে স্টার্ট করো, এখন থেকে যদি তোমরা স্টার্ট করো ব্লগিং, তাহলে দেখবা আগামী দিন তোমাদের চ্যানেলটা অবশ্যই গ্রো করে লাগছে। আগামী এক বছর দেড় বছর লাগবে তোমাদের চ্যানেলটা গ্রো করতে। আর তোমার ভিডিও যদি দম থাকে তাহলে তোমার বেশি দিন লাগতো না, চার মাস পাঁচ মাস ছয় মাস, এরপরে দেখবে তোমার প্রতি ভিডিওতে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ করে ভিউ যাইতেছে। দেখো আমার মেন হচ্ছে আমার ভিডিও বানাইতে আমার ভালো লাগে, তাই আমি ভিডিও বানাই। আমি নিজের কাজটারে বদ্ধ করে মধ্যে সাথে এক দুটা ভিডিও বানাই, সেই ভিডিওটি তোমরা দেখাই, তোমাদের ভালো লাগে তোমরা আমাকে সাপোর্ট করো। কিন্তু এমন সাপোর্ট না যে আমার ভালো ভালো ভিউ যাইতেছে, আমার কাছের মানুষ আমার দেখতেছে তাই চলবো। ফেসবুক কিন্তু নিজের থেকে তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিব যে তোমার পাঁচ হাজার ফলোয়ার্স আর ষাট হাজার ভিউজ টাইম কমপ্লিট করতে হইব। ষাট হাজার ভিউজ টাইম কমপ্লিট করতে হইব তোমার দুই মাসে, যদি এটা কোনো ব্যাপারই না। আগে আসছিল তোমার দুই লাখ না তিন লাখের মতো আসলো আগে, তো এখন কোনো ব্যাপারই না, এখন আরো কম, এখন মাত্র ষাট হাজার দিছে। আর ফলোয়ার্সটা আগে আসছিল দশ হাজার, আর এখন করেছে পাঁচ হাজার। তাই এটা অনেক সোজা, এটা করা অনেক সোজা। দেখো আমার সাত মাসে এক হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যেতেছে। সেদিকে আমি ভিডিও আপলোড করি না রেগুলার, তাই আমার আস্তে আস্তে হইতাছে, কিন্তু হইব, আমার অবশ্যই হইব। ভিউজ টাইম আমার কবে কমপ্লিট হয়ে গেছে, আমার দুই লাখের মতো ভিউজ কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ভিউজটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো তোমার খালি মেন হচ্ছে ফলোয়ার্সটা এখন রয়েছে, ফলোয়ার্সটা আস্তে আস্তে কমপ্লিট করে নিলে তোমাদের ভিডিও থেকে তোমরা নিজের থেকে টাকা ইনকাম করতে পারবা মোটা মোটা। আর আমি প্রথমেও কইছি, এখনও কইতাছি, তুমি যদি মধ্যে দিয়ে ভিডিওগুলো ছাইড়া দাও তাহলে তোমার কোনো লাভ হইতো না, তোমার খামাখা পরিশ্রম করে লাভ নাই, যেমনি আছো এমনি থাকো। আর যদি আসলে ভিডিও করার ইচ্ছা থাকে তাহলে তুমি এখনই স্টার্ট করে দাও। তুমি নিজে থেকে ফেসবুক থেকে একটা পেজ খোলো, কারণ ফেসবুকে অডিয়েন্স অনেক তাড়াতাড়ি তোমার গ্রো করে দেয়। আর ইউটিউবে একটু টাইম লাগে, প্রথম প্রথম চল্লিশটা পঞ্চাশটা এক একশো ওয়ান কে এরকম তো করে ভিউজ আইব, আস্তে আস্তে তোমার ভিউজ বাড়বো। আর ইউটিউবে আরো কম, চার হাজার ভিউজ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হইলে তুমি টাকা ইনকাম করতে পারবা, এটা আরো সোজা। আর আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, টাটা।